Dirty waters don't stop plants from growing. এখন তুমি ধরো ময়লা পানি দিলা, ঠিক আছে, গাছ কিন্তু ওর মধ্যে ফিল্টার করে, ঠিক আছে, ফিল্টার করে যেইটুকু পানি হচ্ছে ব্যবহারযোগ্য সেইটুকু কিন্তু ও নিয়ে নিতে পারে, ওর জন্য নিয়ে নিতে পারে। এখন ব্যাপারটা এমন না যে তুমি সবসময় কি বলে এই ময়লা পানি হচ্ছে গাছে ঢালবা না, এটা অ্যাডভাইস না, কারণ ওই ময়লার জন্য গাছের কিছুটা ক্ষতি হয়, কিন্তু ময়লা পানি ঢাললেও কিন্তু গাছ ওখান থেকে কি তার জন্য কার্যকরী যেটা সেটা ওখান থেকে বের করে নিতে পারে। তাহলে এখন রেগুলারলি আমরা না চাইলেও আমরা না চাইলেও কিন্তু আমাদের দিকে অনেক নেগেটিভ অ্যাটিটিউড মানুষ হচ্ছে দেখায়, বা নেগেটিভ হচ্ছে ওয়ার্ড হচ্ছে আমাদের দিকে আসে। তো এর মধ্যে থেকেও এর মধ্যে থেকেও আমাদের ভালোটা বের করে নিয়ে আমাদের থামা যাবে না, ঠিক আছে? So don't let negative word stop your progress. তাহলে তোমার দিকে যতই ময়লা পানি হচ্ছে মানুষ মারুক, এর মধ্যে ইউজেবল যেটা, মানুষ অনেক নেগেটিভ কথা বলতেছে, বাট এর মধ্যে তুমি কিন্তু তোমাকে নিজেকে উন্নত করার জন্য অনেক চিন্তা ভাবনা হচ্ছে খুঁজে পাবা, ঠিক আছে? মানুষ তোমার সমালোচনা করতেছে, এর মধ্যে তুমি জানবা যে তোমার কি ল্যাকিংস আছে, সেইটা নিয়ে তুমি তখন কিন্তু কি ভালোভাবে নিজের উন্নতি করতে পারবা। সো এটাই হচ্ছে আজকের মূল থিম, ঠিক আছে? এটাই হচ্ছে আজকের মূল থিম, ঠিক আছে? আচ্ছা।